বরিশালে বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিংয়ে শুভাকাঙ্ক্ষীরা আপনারা দেখেছেন আমাদের বৃদ্ধ মায়েদেরকে মাছ খাওয়ার জন্য দুই তিনজন স্যারেরা আসছিল, নতুল্লাবাজ মৎস্য ব্যবসায়ীরা। তো আমাদের জন্য বেশ কিছু মাছ নিয়ে আসছিল। মাছ, এই মাছ আজকে আমরা বৃদ্ধ মায়েদেরকে খাওয়াবো। পাঙ্গাস মাছ এবং শিং মাছ নিয়ে আসছিল। আজকে আমরা একটু এই মাছ খাওয়া খাওয়াতে চেষ্টা করব। অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ আমরা বৃদ্ধ মায়েদের জন্য আজকে খাওয়াতে চেষ্টা করছি। মাছ আমাদের আরও রাখা আছে, আমরা যে মাছ দিয়ে গেছিলো সেটি আমাদের ফ্রিজে রেখে দিয়েছি। আজকে সেখান থেকে দুপুরবেলায় মাছ আমরা খাওয়ার। অনেক বড় মাছ। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সে ভাইদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আল্লাহ বেশি বেশি বরকত দিয়ে দেয়। একটু দেখাই আমরা ভিডিওতে, অনেক বড় মাছ, পাঙ্গাস মাছ। আমরা পর্যায়ক্রমে অনেকদিন খেতে পারবো। আজকে তিনটা মাছ নিলাম, বাদ বাকি মাছগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছি। বৃদ্ধ মায়েদেরকে আমরা খাওয়াতে পারবো। শুভাকাঙ্ক্ষীদের আমরা বলবো, একটু অনুরোধ থাকবে, আপনারা ওই ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন। আমরা এই মাছ এখন কেটে তাদের রান্না করে খাওয়ার চেষ্টা রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, মাছ কোটা চলছে। আমাদের রান্নাঘরে স্টাফরা আছে, তারা মাছ কোটা চলছে। অনেক বড় মাছ, শুভাকাঙ্ক্ষীরা দেখেন অনেক বড় মাছ। এদিকে আমাদের রান্নার কর্মীরাও ভালো রান্না করতে পারে। অনেক বড় মাছ। নতুল্লাবাদ বাস স্ট্যান্ডের আড়তের মাছের আড়তের ভাইরা আমাদের জন্য এই ভালোবাসার উপহার বৃদ্ধ মায়েদের জন্য নিয়ে আসছে। অনেক বড় মাছ, পাঙ্গাস মাছ আমরা আজকে খাওয়াবো। তারাই আমাদেরকে অনেকগুলা মাছ দিয়ে গেছিলো, শিং মাছ এবং এই পাঙ্গাস মাছ। আমরা এদিকে মাছ কোটা আরম্ভ হয়ে গেল, মাছ কোটা চলছে। হ্যাঁ, আমাদের শিশুরা অনেক আনন্দ এই মাছ দেখে। মাছ কোটা চলছে। বরিশালে কাউনিয়া হাউজিংয়ে আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। শুভাকাঙ্ক্ষী যারা আমাদের বৃদ্ধাশ্রমে আসবেন দেখতে, কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, Barishal. Mobile number zero one seven two six seven one three one seven two. Kaunia housing, Barishal Sadar, Barishal. মাছগুলো আমরা এখন মশলা মাখাচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আরও অন্যান্য মশলা মিক্স করে ভাজার জন্য আমরা প্রস্তুত করতেছি।
লবণ পরিমাণ মতো দেওয়া হচ্ছে। মশলা মিক্স করে এখন ভাজার প্রস্তুতি, ভাজা চলছে কার্যক্রম। আমাদের এদিকে রান্নাও বসানো হয়ে গেছে, ভাত রান্না চলছে। বরিশালের বৃদ্ধাশ্রমে মাছ ভাজা চলছে, আরম্ভ হয়ে গেল রান্না। মাছ ভাজার কার্যক্রম চলছে। আমরা বৃদ্ধ মায়েদেরকে ভালো খাওয়াতে পারবো, সবার কাছে আমরা দোয়া রাখি, আপনারা দোয়া করবেন। মাছ ভাজা চলছে, এদিকে মাছ ভাজা কিছু হয়েও গেছে। এই যে মাছ ভাজা চলছে, মাছ ভাজা কার্যক্রম চলছে। আমাদের রান্না শেষ হয়ে গেল। বৃদ্ধ মায়েদের এখন আমরা পরিবেশন করব। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। বড় বড় পাঙ্গাস মাছ, যে কয়েকদিন আগে আমাদের নতুন লেবাজের মৎস্য আড়ত থেকে ভাইরা দিয়ে আসছিলেন, দিয়ে গেছিলেন আমাদেরকে। আমরা সে মাছগুলো আজকে রান্না করলাম, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, আমরা পরেও খাওয়াতে পারবো। সুতরাং অনেক মাছ তো, শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। এই মাছ পেয়ে আমাদের মায়েরা যে কতটা খুশি। অনেক বড় বড় পিস আমরা কুটেছি, যেন একটা পিস খেয়ে তাদের জন্য তৃপ্তিটা তৃপ্তিটা সম্পূর্ণ একটা মেটে যায় যে না এরকম একটা মাছ খেতে পেরেছি। আমাদের সাথে থাকবেন। আজকে আছে সাদা ভাত, মাছের সাথে আছে সাদা ভাত। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। আমরা সব অর্ডার ছেড়ে দিচ্ছি। আর পাতলা ডাইল আছে, আমরা এই ডালটি বেশি প্রিয় মায়েদের। আমাদের সাথে থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। বৃদ্ধাশ্রমে আমাদের মা বাবাদেরকে এখন মাছ দিয়ে ভাত খাইতে দেওয়া হইল। দেখি মায়েরা অনেক খুশি, এত সুন্দর মাছ। বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং, খুব সুন্দর মাছ তারা খেতে পছন্দ করেছে। ভাইদের সহযোগিতা আমরা পেয়েছি। এই মাছের খাবার পেয়ে খুবই খুশি, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা দোয়া করি ভাইদের জন্য, শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন ভাইদের জন্য। অনেক বড় করে পিস আমরা দিয়েছি বৃদ্ধ মায়েদেরকে, যে তারা যেন খেয়ে খুব সন্তুষ্ট হয়। বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিংয়ে অনেক মানুষ আছে আমাদের অল্প বয়সী, তারা মানসিকভাবে শারীরিকভাবে অকেজো, আর তারা স্বামী পরিত্যক্ত, মানসিক সমস্যার জন্য তারা স্বামী পরিত্যক্ত হয়ে আমাদের এই বৃদ্ধাশ্রমে আসা। মানুষের মারে মাছ কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
আচ্ছা, দোয়া করবা যারা, হ্যাঁ যারা এই খাবার আয়োজন রাখছে যে ভাইরা, তাদের জন্য বেশি বেশি দোয়া করবা। বরিশ অসংখ্য খুশি হয়েছি, দোয়া করি আল্লাহ যেন এই ভাইদেরকেও সারা জীবন খুশি রাখে, আয় রোজগারে বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ সুস্থ সহি সালামত রাখে।
তোমার
দৃষ্টি প্রতিবন্ধী উনি, উনি চোখে দেখে না, দুইটি চোখেই, কিন্তু অনুমান করে। বড় মাছ দিছে কিন্তু আজকে, পাঙ্গাস মাছ। সেদিন যে নিয়ে আসছিল ভাইরা অনেকগুলো মাছ, দেখো। হ্যাঁ হ্যাঁ হাইয়া, হ্যাঁ খুশি।
হুম
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে খুব সুন্দর,
খুশি করে দিয়েছি বাইরে, বাইরে কপাল ভালো।
খুশি করে দিয়েছো। হ্যাঁ, ওকে যে মানুষ তাকে খাওয়াই দিতে হবে, বিছানার লগ্ন মানুষ। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, সাইনবোর্ডে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের বেশ কয়েকটি ইউনিট আছে, শিশু বাচ্চারাও আছে আমাদের এখানে। এই যে তাদেরকে খাওয়াই দিতে হয়। এই যে মায়েরা আছে শারীরিকভাবে অচল, তাদেরকেও খাওয়াই দিতে হবে আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের। বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের ঠিকানা। অচল মানুষ, একেবারে বিছনা লগ্ন অচল মানুষ, খাওয়াই দিতে হয় তাকে। বরিশাল সদর, কাউনিয়া হাউজিং।